আজকে সূরা মায়েদার বাকি ছয়টা রুকু এবং সূরা আনআম সম্পূর্ণ তেলাওয়াত করা হবে। সূরা আনআম প্রথম মক্কি সূরা। এতক্ষণ যা চলতেছিল সূরা বাকারা, আলী ইমরান, নিসা, মায়েদা সব কয়টা মাদানী সূরা। মক্কি সূরা আর মাদানী সূরা পার্থক্য হলো, মাদানী সূরা ওই সূরাকে বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনা হিজরত যাওয়ার পরে যেগুলো অবতীর্ণ হয়েছে। যে কোনো জায়গা হতে পারে, বাট যুগটা ছিল মাদানী যুগ, এটাকে বলা হয় মাদানী সূরা। আর নবীজি নবুয়তের প্রথম তেরো বছর যা মক্কা ছিলেন, এখানে যে কোনো সূরা যে কোনো জায়গা অবতীর্ণ হোক এটাকে মক্কি সূরা বলা হয়। চিনব কেমনে করে হুজুর কোনটা মক্কি কোনটা মাদানী? কয়েকটা চিহ্ন বলি। এক নম্বর হলো যেই যেই সূরার মধ্যে জিহাদের কথা আছে এই সূরা মাদানী সূরা। যেই সূরার মধ্যে মুনাফিকিনদের কথা আছে এই সূরা কি কথা? এই সূরা হলো আপনার মাদানী সূরা। আর যে সূরার মধ্যে শুধু তাওহীদের আলোচনা আছে আর কুফারে মক্কা, মুশরিকিনে মক্কা, তাওহীদ, রিসালাত, অমুক নবী কি জানো কি হয়েছিল, অমুক নবী আম্বিয়াদের কথা আছে, এগুলো মক্কি সূরা। বুঝছেন জিনিসটা? তো এই প্রথম যে আজকে সূরা মক্কি সূরা তেলাওয়াত হবে সূরা আনআম, সম্পূর্ণ আজকে তেলাওয়াত করা হবে, বিশ রুকু আছে। আজকে তো আনআম বলা হয় গবাদি পশুকে। বা এই সূরার কয়েকটা আয়াতের মধ্যে সম্পর্ক আসছে যে কুফারে মক্কা, মক্কার মুশরিকিনরা নিয়ত করে করে লাত, উজ্জা, হিন, মানাত যে বড় বড় যে মূর্তি ছিল, হাবাল টাবাল যা ছিল, হাবল বলতো ওরা বড় মূর্তিকে, তাদের নামে পশুটাকে ছেড়ে দিত। এই ছেড়ে দিলাম, অমুক মূর্তি নামে ছেড়ে দিলাম বরকতের উদ্দেশ্যে, নাউজুবিল্লাহ, সম্পূর্ণ শিরক এটা, জায়েজ না এটা। তো তাদের ব্যাপারে এই সূরার মধ্যে আসছে, সূরার নামকরণ যে কারণে, বড় সূরা অনেক বিষয় আসছে ভিতরে, তাওহীদ সম্পর্কে আসছে, অন্যান্য নবীদের ঘটনা আসছে, আখিরাত সম্পর্কে আসছে, নবী ঈসা সম্পর্কে আলোচনা আসছে। কিন্তু যে নামকরণ করা হয়েছে সূরায়, তার উদ্দেশ্য হলো যে তারা গবাদি পশুতে এই কাজ করতো। আল্লাহ বলছেন না, এটা করা যাবে না, তোমরা যা কিছু করো কার জন্য করবে? একমাত্র আল্লাহর জন্য করবে। যে ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য হবে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আর বাকি যা কিছু হবে সবই ধ্বংস হয়ে যাবে। এই সূরার মধ্যে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা তাওহীদের কথা বলেছেন, রিসালাতের কথা বলেছেন, আখিরাতের কথা বলেছেন আর কি, যে যারা মানছে তারা কামিয়াব হয়ে গেছে, আর যারা মানেনি তারা হালাক হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।